নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের জন্য। বেগুন দিয়ে মাছের তেল করার একদম পারফেক্ট রেসিপি আজ তোমাদের জন্য দিলাম। তো বন্ধুরা, তোমরা কে কে মাছের তেল খেতে ভালোবাসো আর কে কে মাছের তেল খেতে চাও না অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটি যারা নতুন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তেল করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর এখানে একটু আদা বাটা আছে। আর এই যে কাতলা মাছের এখানে 200 গ্রাম মতো তেল আছে, আমি এগুলোকে তেলটাকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম মাছের তেলে এক চামচ লবণ আর ওইদিকে বেগুনে এক চামচ লবণ, আর এখানে হলুদ দিয়ে দিলাম মাছের তেলের মধ্যে। আর বেগুনে আমি যখন কড়াইতে দেবো তখনই দেবো। আর এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে বেগুনগুলোতে কড়াইতে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম হয়েছে, তো মাফ করবেন আমাকে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ আর একটুখানি চিনিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুললাম, তুলে দেখলাম বেগুনগুলো কিন্তু বেশ নরম হয়ে এসছে, একটা পাশ বেশ ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আমি একটু নেড়ে চেড়ে আবার কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখলাম সবটাই মোটামুটি ভালোভাবে নরম হয়ে গেছে। তো আর একটু নেড়ে চেড়ে পারফেক্টভাবে, কারণ এটা তো আমি একদম লাস্টে দেবো, ওই জন্য পুরো কমপ্লিটভাবে ভেজে এটাকে তুলে নেব। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে, বেগুনগুলো থেকে তেল কিন্তু বেরিয়ে আসছে। তো বেগুনগুলোকে তুলে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো আবার অল্প একটু এর মধ্যে তেল দিয়ে দিলাম। এই মাছের তেল থেকে যেহেতু অনেকটাই তেল বেরোবে, তার জন্য খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটা হাফ ইঞ্চি মতো আদা বাটা। মাছের তেলে কিন্তু আমরা রসুন দিই না, পেঁয়াজ আর আদা দিয়েই করি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, কারণ এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করবো, ওই জন্য কাঁচা লঙ্কাটা কমই দিলাম। আর এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো এর সঙ্গে অ্যাড করে নিলাম। সব মশলা অ্যাড করা হয়ে যাওয়ার পর এটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর কয়েক মিনিটের জন্য এটাকেও আমি ঢেকে দেবো, যাতে এটাও নরম, পেঁয়াজগুলো বেশ ভালোভাবে নরম হয়ে যায়। তো এটা ঢাকনাটা তুলে দেখলাম, হ্যাঁ নরম হয়ে এসছে। একটু ভালো করে এটাকে কষিয়ে নিলাম ভালো করে। এবার যে টুকরো টুকরো করে রাখা মাছের তেলটা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এবার এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এটাকে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই রকমভাবে মাছের তেলের একদম পারফেক্ট সাদা অংশটা কিন্তু নিতে হয়, আর এই সাদা অংশটা নিলেই তবেই কিন্তু মাছের তেলের স্বাদটা আসে। আর এই তেলটা এতটাই ভালো ছিল যে একটু এর মধ্যে তেতো বলে কোনো অংশই ছিল না। মাছের তেলের কিন্তু বড়া খেতেও দারুণ লাগে। আর একদিন কোনো একটি রেসিপিতে বড়াও করব। তো এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে এটাও আমি আর একবার কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে দেখলাম বেশ মাছের তেল থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এটা কিন্তু মোটামুটি রেডি, খুব বেশি সময় লাগে না এটা করতে। তো যেহেতু হয়ে এসছে, আমি এবার ভাজা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আমার মাছের তেল কিন্তু প্রায় রেডি। আর এইভাবে তোমরাও বন্ধুরা বাড়িতে মাছের তেল করো, দারুণ খেতে লাগে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আজকের রেসিপি এখানেই শেষ করলাম।